আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। মুখে রুচি না থাকলে বা কোনো কিছুই খেতে ইচ্ছে না করলে আমি এই ভর্তাটা করি। অনেক লোভনীয় ভর্তা। কাঁকরোল দিয়ে আমি খুব মজা করে আজকে ভর্তা বানিয়েছি কীভাবে, আজকে সেটা শেয়ার করব আপনাদের সাথে। এই ভর্তাটা এতটাই মজা, আপনার 1, 2, 3 প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে। আর যে কেউ একবার খেলে বারবার রিকোয়েস্ট করবে এই ভর্তাটা খাওয়ার জন্য। তো চলুন আমি কিভাবে এটা বানানো খুবই সহজ, খুব সহজভাবে কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করব।
তো এখানে আমি 4টা কাঁকরোল হচ্ছে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। আর যেই বিচিগুলো হচ্ছে বেশি শক্ত সেগুলো হচ্ছে আমি ফেলে দিয়েছি। আর এখন একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তো এই তেলটা আমি ভালো করে গরম করে নিব। আর এখন কাঁকরোলের মধ্যে আমি দিয়ে দিব লবণ। আর এখানে তেলের মধ্যে দিয়ে দিব একটু হলুদ, এতে কালারটা খুব সুন্দর আসবে। হলুদ না দিলেও চলে। এরপর আমি কাঁকরোলগুলো দিয়ে দেব, সবগুলো একসাথেই দিয়ে দেব। তো এগুলো ভেজে আমি সিদ্ধ করে নেব। একটু পর পর আমি নেড়ে চেড়ে দিব। তো এটা হচ্ছে মিডিয়াম আঁচে রেখেই পুরোটা রান্না করব। একবারে লোতেও দেওয়া লাগবে না, হাইতেও রাখা লাগবে না। একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর উল্টিয়ে দিব। ঢাকনা দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এই তো কিছুক্ষণ পর পর আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার সবগুলো কাঁকরোল ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আবার একটু তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কাঁচা দিলেও দেওয়া যায়, বাট আমার কাছে ভেজে দিলে বেশি ভালো লাগে, অথবা দুই রকমই দেওয়া যায়। তো আমি হালকা ভেজে নেব। এভাবে ভেজে নিলে যেটা হয়, ভর্তাটা সহজে নষ্ট হয় না। তো আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো একটু ভেজে নেব, হালকা একটু নরম করে ভেজে নেব, জাস্ট একদম কড়া ভাজবো না। তো এই তো পেঁয়াজটা আমার ভাজা মোটামুটি হয়ে এসেছে। এই ভর্তাটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তো এই তো আমি সব কিছু নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। যেহেতু এখানে সব কিছুতে লবণ দেওয়া আছে, তো এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। চাইলে এখানে একটু ভাজা জিরার গুঁড়া দেওয়া যায়। তো আমি এখন কাঁকরোলগুলো ভর্তা করে নিব।
এটা শিলপাটায় বাটার কোনো প্রয়োজন নেই, হাত দিয়ে জাস্ট একটু চটকে নিলেই হবে। একবারে মিহি হতে হবে এমনও কোনো কথা নেই, এরকম একটু আস্ত আস্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে। তো ব্যাস, এখানে আর তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সরিষার তেল দিয়ে ভাজা যথেষ্ট পরিমাণে তেল আছে, সেজন্য আর এক্সট্রা কোনো তেল দেইনি। তো এখন হচ্ছে জাস্ট ভালো করে মিক্স করে নিচ্ছি, আর যেটা একটু বড় আছে সেটা ভেঙে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লোভনীয় একটা রেসিপি। গরমের মধ্যে এই ধরনের রেসিপিগুলো দিয়েই খেতে বেশি ভালো লাগে। আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। তো আজকে আমার রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও ভিডিও, আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।